সোমবার আসলেই ভাবতে হয় সকালে উঠে কি রান্না করব। সেই জন্য কাল রাতেই ভেবে রেখেছিলাম যে আজকে এই তরকারিটা রান্না করব, তাই আমি সেইভাবেই রেডি হয়েছিলাম। Hello everyone, welcome my channel. এই কাপটার হাফ কাপ মতো ছোলার ডাল নিয়েছি আমি। ছোলার ডালটা এই বাটির মধ্যে ঢেলে দেব। বাটির মধ্যে ঢেলে দিলাম ছোলার ডালটা। যতটা পরিমাণ ছোলার ডাল নিয়েছি ততটা পরিমাণই আমি আবার মটর ডালও নেব। আবার হাফ কাপ মতন মটর ডালও নিলাম আমি। মটর ডালটাও এর মধ্যে ঢেলে দেব। দুটো ডাল একসঙ্গেই মিশিয়ে দিলাম। মিশিয়ে আমি এটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এটা আজকে সারা রাত ভেজানো থাকবে। ঠিক এইভাবে ভিজিয়ে রেখে দেব। কাল রাতে ভেবে রেখেই আমি ছোলার ডাল আর মটর ডাল দুটো একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে মিক্সিতে একটু পেস্ট করে নেব। ভেজানো ডালগুলো পুরো ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এতটা ডাল আমি একবারে করব না, দুবারে মিক্সিতে দিয়ে করব। আমি এটা দিয়ে দিলাম মিক্সির বাটিতে। দিয়ে এর মধ্যে অল্প করে জল দেব। জল দিয়ে এটাকে পুরো পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে। যেহেতু কাল রাতে ভেজানো, তাই কিন্তু অনেকক্ষণ ধরে করব না, দুবার তিনবার ঘুরিয়েই নামিয়ে নেব, নাহলে একদম গলে যাবে। এই যে একদম গলেনি, কিন্তু খুব ভালো হয়েছে পেস্টটা। এইভাবেও বাকিটাও এই বাকিটাও করে নেব একই রকমভাবেই। এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবেই আমি দুবারে করে নিলাম পুরো পেস্টটাকে। এখানে আমার পুরো পেস্টটা রেডি হয়ে গেছে। এই পেস্টটার মধ্যে আমি এক চামচ, বড় চামচের এক চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলে আমার এই বড়াগুলো একটু কড়মড়ে হবে, খেতে অনেক ভালো হবে, ভেঙেও যাবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু কালো জিরেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এর মধ্যে জল দিতে হবে না, কারণ পেস্ট করার সময় আমি অলরেডি একটু জল দিয়েছিলাম। এটাকে ভালো করে মেখে নেব, ফেটিয়ে নেব মেখে। ফেটানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে এটা। এইরকম ছোট সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে কেটে নেব ডুমো ডুমো করে। এখানে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে একটাই আলু নিয়েছি। আর সাথে নিয়েছি কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব।
মিক্সির মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা। সামান্য একটু জল দিয়ে আমি এটা ঘুরিয়ে নেব একটু। এখানে আমার আদা আর লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। দিয়ে কড়াই গরম করে আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে। বড়ার মতন করে আমি ছোট ছোট গোল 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 করে ভেজে নেব। হালকা লাল লাল করেই ভেজে নেব। এইভাবে পুরো তেলটার মধ্যে দিয়ে দেব। একটা সাইড হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি হালকা করে উল্টে দেব। এইভাবে বড়াগুলোকে আমি সবকটাই উল্টে দিলাম। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট প্রায় হয়ে গেছে। আমি এবার হাতা দিয়ে বড়াগুলোকে কড়াই থেকে তুলে নেব। এইরকমভাবে নামিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে বাকিটাও পুরো ভেজে ফেলবো। বাকি পেস্টটাকেও এখনও এতটা বাকি আছে, পুরোটা একই রকমভাবে আমি ভেজে নেব, ঠিক এই রকমভাবেই। এখানে কিন্তু আমার পুরো বড়াটাই রেডি হয়ে গেছে। পুরো বড়াটা আমি ভেজে নিয়েছি। এই রকম বড়া কিন্তু শুধু ডালের সাথেও খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগবে ডালের সাথে। এই তেলটার মধ্যেই আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, সাথে একটু সাদা জিরেও ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নুন হলুদ দেব, স্বাদ মতো নুন হলুদ দেব, হলুদও দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব, লালচে করে ভেজে নেব আলুগুলোকে। আলুগুলো প্রায় লাল লাল হয়ে গেছে। এবার আগে থেকে পেস্ট করে রাখা আদা আর লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো। যেহেতু আদা দেওয়া আছে, ভালো করে না কষালে একটা স্মেল ছাড়বে। সুন্দর করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। মধ্যেই বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়েই কষাতে থাকবো। এইভাবে আস্তে আস্তে পুরো কষিয়ে নেব। আলু দিয়ে মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়েই গেছে। আলুও কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো জল দেব। খুব বেশি জল দেব না, মাখা মাখা ঝোল রাখবো, তাই অল্প জলই দেব। আলু কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটাও আমি এখানে কমই দেব। এবার ফুটিয়ে নেব।
ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ হতে দেব এইভাবে। প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে দেব। কেউ যদি না দিতে চাও তাহলে নাও দিতে পারো। আমি এখানে স্বাদ মতো অল্প একটু চিনি দিলাম। আর আমি এখানে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। গা মাখা মাখা ঝোল হয়েছে। বাটিতে নামিয়ে নিয়েছি নিরামিষ এই বড়ার তরকারিটা। সকলে ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করো। Take care, bye bye. দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Thank you.